বাড়ির ছোট ছেলের বিয়ে বলে কথা, তাই কোনো খামতি রাখতে নারাজ মুকেশ আম্বানি ও নীতা আম্বানি। জুলাইতে অনন্ত রাধিকার বিয়ে। প্রকাশ্যে আসার নিমন্ত্রণ পত্র দেখে চক্ষু চড়ক গাছ নেটিজেনদের। সামনে সুন্দর করা ডিজাইনের বাক্স খুললেই ভিতরে জ্বলজ্বল করছে রূপোর তৈরি ছোট্ট মন্দির। মন্দিরের চারিদিকে ভগবান গণেশ, রাধাকৃষ্ণ সহ বিভিন্ন দেবদেবীর ছবি। তার সঙ্গে রূপলি কভারের ভিতর বিয়ের নিমন্ত্রণপত্র। অনন্ত আম্বানি ও রাধিকা আম্বানির এই বিয়ের কার্ড এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গিয়েছে কার্ডের উপর রূপালি কভার, সামনে ভগবান বিষ্ণু। সেটি খুলতে প্রথমেই নজরে আসে সামনে দেবতা বিষ্ণু ও পিছনে ভগবান গণেশের প্রতিচ্ছবি। তার পাশে লাল রঙের ভেলভেটের ওপর অনন্ত রাধিকার বিয়ের তারিখ ও ভেন্যু লেখা। এর পরের পাতায় ধরা পড়ে রাধাকৃষ্ণের ছবি, পাশে সুন্দর ডিজাইন করে লেখা নিমন্ত্রণপত্র। সেখানে একটি ফিতে টান দিলেই উঠে যায় নিমন্ত্রণপত্রের পর্দা। ভিতর থেকে বেরোয় একটি ছোট্ট চিরকুট। সেই কাগজে কি লেখা রয়েছে তা অবশ্য জানা যায়নি। হতে পারে তাতে লেখা ড্রেস কোড বা বিয়ে সংক্রান্ত বাকি বিস্তারিত তথ্য। এর পরের পাতায় ভগবান বিষ্ণুকে মাতা লক্ষ্মীর সঙ্গে পদ্মাসনে বসে থাকতে দেখা যায়। তার পরের পাতায় আসে মাতা শেরেওয়ালির প্রতিচ্ছবি। এভাবেই শেষ হয় বিয়ের নিমন্ত্রণপত্র।